দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক বাজেট পেতে যাচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। কিন্তু এই বাজেট দিয়ে কি আদৌ পরিবর্তন আসবে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে? সাম্প্রতিক এক কৌশলগত নিরাপত্তা সম্মেলনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, আমাদের সামরিক বাজেট তিন বাহিনীর জন্য যথেষ্ট নয়, সেই সূত্র ধরে বাড়ছে বাজেট। তাহলে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সামরিক খাতে বাজেট কত হবে? তা দিয়ে কোন ধরনের সমরাস্ত্র কেনা সম্ভব? এই বাজেট দিয়ে কি বিমান বাহিনী এবং নৌবাহিনীর উন্নতি হবে? এবং এই বাজেট কি আমাদের প্রতিরক্ষা ব্যবস্থায় বড় কোনো পরিবর্তন আনতে পারবে, নাকি আমাদের আরও নতুন কোনো কৌশল অবলম্বন করতে হবে? এ সকল প্রশ্নের উত্তর জানবো আজকের ভিডিওতে। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সামরিক বাজেট ছিল চুয়াত্তর দশমিক ছয় বিলিয়ন ডলার, যা তাদের দেশের জিডিপির প্রায় দুই দশমিক শূন্য শূন্য শতাংশ। পাকিস্তানের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সামরিক বাজেট ছিল আট দশমিক পাঁচ বিলিয়ন ডলার, যা তাদের জিডিপির প্রায় তিন শতাংশ। এবং চীনের দুই হাজার তেইশ চব্বিশ সালের সামরিক বাজেট ছিল দুইশো ছিয়ানব্বই ডলার, যা তাদের জিডিপির প্রায় এক দশমিক সাত শতাংশ। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে একটি কৌশলগত নিরাপত্তা সম্মেলনে বক্তব্য রাখেন, যেখানে তিনি উল্লেখ করেন বাংলাদেশের সামরিক বাজেট খুবই কম এবং তা তিন বাহিনীর জন্য যথেষ্ট নয়। পাশাপাশি উল্লেখ করেন যে সকল সামরিক সেক্টরের অগ্রগতি প্রয়োজন, সেখানে গুরুত্ব দেওয়া সম্ভব হচ্ছে না। বিশেষ করে নৌবাহিনীর আধুনিকীকরণ সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ আন্তর্জাতিক বাণিজ্যের সুরক্ষার জন্য এর কোনো বিকল্প নেই। সেনাপ্রধান আরও বলেন, সামরিক শক্তি বৃদ্ধি না হলে দেশের জাতীয় নিরাপত্তার কোনো অংশ বাস্তবায়ন করা সম্ভব নয়। বিশেষ করে একবিংশ শতাব্দীতে শক্তিশালী পররাষ্ট্রনীতিমালার জন্য শক্তিশালী সামরিক বাহিনী লাগবে। সেনাপ্রধানের প্রধান উদ্দেশ্য ছিল সামরিক বাজেট নিয়ে তাদের নিজেদের অবস্থান স্পষ্ট করা। বাংলাদেশের বর্তমান অর্থবছরের সামরিক বাজেট ছিল বিয়াল্লিশ হাজার কোটি টাকা। বর্তমানে বাজেটের পঞ্চাশ শতাংশ ব্যয় হয় সামরিক বাহিনীর বেতন ভাতা এবং খাদ্য ক্রয় করতে, পাশাপাশি বিশ শতাংশ ব্যয় হয় জ্বালানি ক্রয় এবং সমরাস্ত্র মেইনটেনেন্স করতে। অন্যদিকে দশ শতাংশ ব্যয় করে সামরিক অবকাঠামো নির্মাণ করার জন্য, যেমন সেনা, নৌ এবং বিমান বাহিনীর ঘাঁটি স্থাপন করতে। বাজেটের মাত্র বিশ শতাংশ থাকে আধুনিক সমরাস্ত্র ক্রয় করতে। অর্থাৎ বাংলাদেশ সামরিক বাহিনী প্রতি বছর প্রতি বছর আট হাজার পাঁচশো কোটি টাকা বা সাতশো মিলিয়ন ডলারের সমরাস্ত্র ক্রয় করতে সক্ষম। এই অর্থ কোনোভাবেই যথেষ্ট নয়, কারণ রেশিও আকারে তিন বাহিনীর জন্য ভাগ করলে প্রতিটি বাহিনী মাত্র দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার পায়। এই পরিমাণ অর্থ দিয়ে কেবলমাত্র স্বল্প সংখ্যক হালকা সমরাস্ত্র ক্রয় করা সম্ভব, যা দিয়ে কোনোভাবেই দেশের সামরিক নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। আর এ কারণেই ঢেলে সাজাতে হবে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সামরিক বাজেট নিয়ে ইতিমধ্যে আলোচনা করছে প্রতিরক্ষা দপ্তর। দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর এই বিষয়ে প্রতিরক্ষা দপ্তর আসন্ন সামরিক বাজেট কত হবে তা নিয়ে একটা বৈঠক করেন। কারণ দুই হাজার পঁচিশ সালের জুন মাসের শুরুতেই দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট উপস্থাপন করবে। আলোচনা সভায় প্রতিরক্ষা বাজেট রেকর্ড বৃদ্ধির একটি আলোচনা হয়েছে। সেখানে সেনা, নৌ এবং বিমান বাহিনীর জন্য উল্লেখযোগ্য বরাদ্দ থাকবে, যা দিয়ে আধুনিক অস্ত্র ক্রয় করা সম্ভব হবে। ধারণা করা হচ্ছে আসন্ন প্রতিরক্ষা বাজেট হতে পারে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার কোটি টাকা, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের তুলনায় পঁচিশ সালে আট থেকে একশো বিশ হাজার কোটি টাকা বৃদ্ধি পাবে। ডলারে কনভার্ট করলে সাতশো থেকে এক হাজার মিলিয়ন ডলার হবে। সুতরাং সমরাস্ত্র ক্রয়ের জন্য প্রতি বছর সাতশো মিলিয়ন ডলার পেত প্রতিরক্ষা দপ্তর। তবে দুই হাজার পঁচিশ সাল থেকে অতিরিক্ত সাতশো মিলিয়ন ডলার পাবে ন্যূনতম। তবে দুই হাজার পঁচিশ সাল থেকে অতিরিক্ত সাতশো মিলিয়ন ডলার পাবে ন্যূনতম। এক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের সমরাস্ত্র কিনতে সক্ষম হবে প্রতি বছর। বাংলাদেশ সামরিক বাহিনীর জন্য এই পরিমাণ অর্থ দেশের নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলার জন্য পর্যাপ্ত নয়, কারণ রেশিও অনুযায়ী সমানভাবে ভাগ করলে সেনা, নৌ এবং বিমান বাহিনী পাঁচশো মিলিয়ন ডলার করে পাবে। বাংলাদেশ বিমান বাহিনীর এই মুহূর্তে অবধারিত যুদ্ধ বিমান প্রয়োজন। শুধুমাত্র এই প্রকল্পের জন্য পরবর্তী পাঁচ বছর বাংলাদেশ বিমান বাহিনীর প্রতি বছর তিনশো থেকে চারশো মিলিয়ন ডলার প্রয়োজন হবে। অন্যদিকে বিমান বাহিনীর অন্য সকল ভারী সমরাস্ত্র যেমন long range air defence system, attack helicopter, X aircraft ক্রয় করা সম্ভব হবে না। এজন্য প্রতিরক্ষা দপ্তরকে অপেক্ষা করতে হবে কমপক্ষে ছয় বছর। বিপরীতে বাংলাদেশ নৌবাহিনীর প্রকল্প আরও বেশি সমস্যার সম্মুখীন হবে, কারণ নৌবাহিনীর প্রকল্প বিমান বাহিনীর চেয়ে অনেক বেশি ব্যয়বহুল। বাংলাদেশ নৌবাহিনীর ছয়টি নতুন সাবমেরিন কিনতে হবে, যা কমপক্ষে দুই বিলিয়ন ডলার। সুতরাং পরবর্তী পাঁচ বছরে নৌবাহিনীর পক্ষে আর কোনো ভারী সমরাস্ত্র ক্রয় করা সম্ভব হবে না। বিশেষ করে high performance frigate, air defence corvette, maritime patrol aircraft এবং অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টারের মতো গুরুত্ব সমরাস্ত্র। একমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর পরিপূর্ণ চাহিদা পূরণ করা সম্ভব প্রতি বছর পাঁচশো মিলিয়ন ডলার দিয়ে, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর এখন নতুন তেমন কোনো সমরাস্ত্র কেনার প্রয়োজন নেই, বরং যে সকল সমরাস্ত্র রয়েছে তার পরিমাণ বৃদ্ধি করতে হবে। নতুন সমরাস্ত্র হিসেবে একমাত্র শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, এর জন্য সর্বোচ্চ ব্যয় হবে এক থেকে দেড় বিলিয়ন ডলার, অর্থাৎ পরবর্তী পাঁচ বছরে দুইশো মিলিয়ন ডলার করে ব্যয় করলে সমস্যার সমাধান হবে। অবশিষ্ট তিনশো মিলিয়ন ডলার আর্টিলারি সিস্টেম, দুই থেকে তিন রেজিমেন্ট ট্যাঙ্ক, অতিরিক্ত Tiger missile anti tank guided defence system, সকল ধরনের সমরাস্ত্র, অতিরিক্ত অতিরিক্ত Tiger missile anti tank guided missile, বিভিন্ন রকেট সিস্টেম, সেনাবাহিনীর পার্সোনাল গিয়ার সহ বিভিন্ন ধরনের সাজ সরঞ্জাম কিংবা কিংবা এয়ার ডিফেন্স সিস্টেম, সকল ধরনের সমরাস্ত্র যা ফোর্সেস গোল দুই হাজার তিরিশের আলোকে ক্রয় করতে চেয়েছিল তা সবই বাস্তবায়ন করা সম্ভব। অন্যদিকে বিমান বাহিনী পিছিয়ে থাকবে এবং এর অবস্থা হবে সবচেয়ে শোচনীয়। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী নৌবাহিনীর আধুনিকায়ন সবচেয়ে বেশি প্রয়োজন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেই কথাই স্মরণ করিয়ে দিয়েছেন। সামান্য একটি ভারতীয় নৌ অবরোধ বাংলাদেশের পুরো বাণিজ্য এবং নিরাপত্তাকে ধ্বংস করে দিতে সক্ষম। এমন অবস্থায় বাংলাদেশের রেকর্ড বাজেট বৃদ্ধি করলেও কোনো ফল আসবে না। প্রচলিত সমরাস্ত্র ক্রয়ের ফর্মুলা থেকে বেরিয়ে আসা, অর্থাৎ ঋণ নিয়ে সমরাস্ত্র ক্রয় করবে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর, তাহলে দেশের অর্থনৈতিক সমস্যার সমাধান হবে, একই সঙ্গে নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী হবে। বাংলাদেশের নিকট এই সুযোগ ছিল গত বিশ বছর থেকেই, তবে বাংলাদেশ সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয়েছে অথবা পার্শ্ববর্তী একটি দেশের কথায় তা বাস্তবায়ন করেনি। নৌবাহিনীর কমপক্ষে দশ থেকে বারো মিলিয়ন ডলারের সমরাস্ত্র প্রয়োজন, যা আগামী ছয় থেকে আট বছরের মধ্যে দরকার। বিমান বাহিনীর প্রয়োজন আট থেকে দশ বিলিয়ন ডলারের সমরাস্ত্র, অর্থাৎ তিন বাহিনীর জন্য সর্বোচ্চ পঁচিশ বিলিয়ন ডলারের সমরাস্ত্র প্রয়োজন। বাংলাদেশ যদি সম্পূর্ণ ঋণের সমরাস্ত্র ক্রয় করে, এক্ষেত্রে বছরে সুদসহ আটশো মিলিয়ন ডলার পরিশোধ করতে হবে, অর্থাৎ প্রতিরক্ষা দপ্তরে অতিরিক্ত বাজেটের সমপরিমাণ অর্থ দিয়েই তা পরিশোধ করা সম্ভব। তাছাড়া বাংলাদেশের অর্থনীতি বড় হচ্ছে, ফলে ধীরে ধীরে প্রতিরক্ষা বাজেটও বৃদ্ধি পাবে। সুতরাং আগামী পাঁচ থেকে সাত বছর পর এটি কোনো বড় অর্থ হবে না। আশা করা যায় সমরাস্ত্র কেনার ক্ষেত্রে এই পন্থা অবলম্বন করবে বাংলাদেশ। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।